হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের রেসিপি সোয়াবিনের কাবাব। মাংসের কাবাব তো আপনারা অনেক রকমের খেয়েছেন, কিন্তু সোয়াবিনের কাবাবটা খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। সোয়াবিনের কাবাবটা বানানোর জন্য আমি এখানে 100-র একটু বেশি সোয়াবিন নিয়ে নিয়েছিলাম। নিয়ে সোয়াবিনটাকে একটু হালকা করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়বে না। এইভাবে একটু 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এখন একটা ঝাঁঝরি নিয়ে ভালো করে জলটা ঝারিয়ে আর তুলে নিচ্ছি। নিয়ে একটু ঠান্ডা করে নেব। এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর একটু ঠান্ডা জল উপর থেকে দিয়ে দিয়েছি। আর সয়াবিনগুলো এইরকমভাবে চেপে ধরে জলগুলো সব বের করে নেব। নিয়ে একটা গামলা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। একটু জল যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে চেপে চেপে সমস্ত সয়াবিনের জলগুলো আমি বার করে নিচ্ছি। এখন একটা মিক্সি জার নিয়ে নিয়েছি আর এই সয়াবিনগুলোকে এর মধ্যে নিয়ে নেব। খুব একটা মিহি পেস্ট কিন্তু বানাবো না, মানে মোটামুটি 1 থেকে দুবার একটু ঘুরিয়ে নিলেই কিন্তু হবে। এখন একটা বাটি নিয়ে নিয়েছি আর মিক্সি থেকে সয়াবিনটাকে বের করে নিচ্ছি। এভাবে একটু গোটা গোটাই কিন্তু থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো মিক্সি জার থেকে সবটুকুই কিন্তু বের করে নিলাম। আর এখন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচো করে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেই কুচো করে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাকে আমি দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা বুঝে ব্যবহার করবেন। আর এখন দিয়ে দেবো 5 চামচ মতন আমি এখানে বেসন নিয়েছি, পরে লাগলে কিন্তু আর একটু দিয়ে নিতে পারি। তো এখন অল্প করে বেসন দিয়ে দিলাম। কোনো রকমের জল ছাড়াই কিন্তু মিক্স করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, কারণ যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। আপনাদের কাছে পুদিনা পাতা বা ধনে পাতা থাকলেও দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এখন সব কিছুকে একসঙ্গে এইভাবে হাত দিয়ে মেখে নেব। আর এই সময় লাইটটা ছিল না, তো সেই জন্য একটু লাইটের অভাব হয়েছে। এইভাবে কিন্তু হাত দিয়েই মাখতে হবে, আর কোনো রকমের জল ছাড়াই কিন্তু মেখে নিতে হবে। এখন এখানে কিন্তু আর একটু বেসনের প্রয়োজন আছে, একটু বেসন দিয়ে দেবো। আর একটু চালের গুঁড়ি আছে, ওটাও কিন্তু দিয়ে দেবো। প্রথমে দেওয়া হয়নি, তো এখন আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চামচ মতন, বড় চামচের 3 চামচ মতন চালের গুঁড়ি কিন্তু নিয়ে নিয়েছিলাম। এটা দিলে কিন্তু কাবাবগুলো খুব মুচমুচে হবে, চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো সব কিছুকে দিয়ে আবারও ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। খুব সুন্দর করে এইভাবে একটু টাইম নিয়ে মেখে নিয়েছিলাম।
এখন এখান থেকে ছোট ছোট করে এভাবে কিছুটা অংশ করে নিয়ে নিতে হবে। আর আমি এরকম লম্বা শেপ কিন্তু দিয়ে নেব, আপনারা কিন্তু গোল বা যে কোনো শেপও দিয়ে নিতে পারেন। আমি এরকমভাবে লম্বা লম্বা শেপ কিন্তু দিয়ে নেব। খুবই সহজ বানানোটা দেখুন। তো ঠিক এইরকমভাবে কিন্তু আমি সবগুলো সয়াবিনের কাবাব বানিয়ে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, এই বৃষ্টির দিনে বিকেলবেলা কিন্তু যে কোনো চাটনি বা সসের সঙ্গে বা চায়ের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো এইরকমভাবে আমি কিন্তু সবগুলো সয়াবিনের কাবাবকে বানিয়ে নিয়েছি। আর আমার কিন্তু এতগুলোই হয়েছিল, পুরো একটা প্লেট ভর্তি হয়ে গেছে। এখন এগুলোকে ভাজতে চলে যাব। তো ভাজবার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দিয়েছিলাম। তারপর যে কয়েকটা ধরছে প্রথমে আমি অল্প করে দিয়েই ভেজে নেব। তো প্রথমে আমি এই 4টে 5টাই দিলাম, কিন্তু এখন কিন্তু হাত দেব না, কিছুক্ষণ এভাবে রেখে দেব। 2 থেকে 3 মিনিট পর খুন্তিটা দিয়ে আস্তে করে এইভাবে কিন্তু একটা সাইড উল্টে দিতে হবে। আর খুব বেশি কিন্তু ঘা দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে আস্তে করে উল্টে দিতে হবে। দিয়ে আবারও কিছুক্ষণ কিন্তু রেখে দিতে হবে। এইভাবেই কিন্তু কিছুক্ষণ করে রেখে দিয়ে উল্টে পাল্টে লাল করে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন আরও 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু উল্টে পাল্টে দিচ্ছি আবার ওই সাইডগুলো। বেশ কিছুক্ষণ পর দেখুন কতটা মুচমুচে এবং লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু একটু টাইম নিয়েই কিন্তু ভাজতে হবে। এখন একটা ঝাঁঝরি নিয়ে নেব আর তেলটা ঝারিয়ে কিন্তু তুলে নেব। এরকমভাবে মুচমুচে আর লাল করেই কিন্তু বানাতে হবে, মানে ভাজতে হবে আর কি। তো এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু একসাথে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আরও কমিয়ে দিয়েছি। তো যেগুলো রেখেছিলাম তো সেগুলো সবগুলোই দিয়ে দেবো। দিয়ে এগুলোও কিন্তু এরকম লাল এবং মুচমুচে করে ভেজে নেব। সবগুলো দিয়ে কিছুক্ষণ হতে দিচ্ছি। এবার এই সয়াবিনের কাবাবগুলোকেও কিন্তু আমি লাল করে এবং মুচমুচে করে ভেজে নিয়েছি। ঝাঁঝরি নিয়ে একইভাবে কিন্তু এগুলো তেলটা ঝারিয়ে তুলে নেব। আপনারা কিন্তু বৃষ্টির দিনে এরকম সয়াবিনের কাবাব বানিয়ে কিন্তু খেতে পারেন। মাংসের কাবাব তো অনেক খেয়েছেন, কিন্তু সয়াবিনের কাবাব খেয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর বোঝাই যাবে না যে এটা সয়াবিনের কাবাব। তো দেখুন এই সময় লাইটও নেই, আর এদিকে বৃষ্টিও হচ্ছে আর লাইটও নেই। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে।
আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এখন আমি একটু তেঁতুলের চাটনি বানিয়ে রেখেছিলাম আগে থেকে, তো সেই চাটনিটাকে দিয়ে দিলাম। এটা টক মিষ্টি ঝাল তেঁতুলের চাটনিটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর যে কোনো সসের সঙ্গেও খাওয়া যায়, তবে এই চাটনিটা দিয়েও খেতে ভালো লাগে। এখন একটাকে ভেঙে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। বাইরেটা খুবই মুচমুচে আর ভিতরটাও কিন্তু এইরকম। চাটনি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সয়াবিনের কাবাবের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আজ তাহলে এই পর্যন্তই।